আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারছি না নিজস্ব ব্যস্ততার কারণে। তো আজকে একটু শেয়ার করছি এই অবস্থায় এসে আমার গার্ডেনের কি অবস্থা সেইটাই। তো দেখতে পাচ্ছেন আমার গার্ডেনের গাছগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এই মরা মরা গাছগুলোতে কিভাবে কখন আল্লাহর রহমত এসে পড়ে আমি নিজেই অবাক হয়ে যাই। এই কিচেনটাতে আমি রান্না করি। তো গত কাল হঠাৎ করে চোখ পড়ে যায় এখানে একটা লাউ আছে। এই যে দেখুন, এই মরা গাছে কয়েকটা লাউ হয়েছে। তো যতই পরিশ্রম করি না কেন, বেশি বেশি হারভেস্ট না করলেও এই যে ধরনের সবজি হঠাৎ করে একটা দেখতে পাই, এই মানে পাচ্ছি, খাচ্ছি, এটা তো কম না, আবার দিচ্ছিও। এই যে একটু করে করে চিচিঙ্গা, দুই চারটা চিচিঙ্গা হলে আমার হয়ে যায়, বেশি হলে আবার আজকে না দিলে কালকে বোনকে দেই, ভাইকে দেই, এরকম আর কি। তো অতিরিক্ত হচ্ছে না, আমার মাটির সমস্যা আমার গার্ডেনে। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ারে হয়তো ট্রাই করব মাটিগুলোকে সেট আপ করার জন্য। মাটির নিচে একটা শিকড়ের মতো, এটাকে উইড বলে, ওইটা সমস্ত নিউট্রিশন খেয়ে ফেলে আমার গার্ডেনের। তো খুবই মনোকষ্ট, খুব পরিশ্রম করেছি, সব বছরই করি। আগে আমার গার্ডেনে সবজি ভরপুর থাকতো, এই সিজনে তো স্পেশালি আমরা যেহেতু ডালাস টেক্সাসে থাকি, এখানে প্রচণ্ড heat, still now 90 degree temperature এই দুপুরবেলাটা থাকে, একদম সব কিছু শুকিয়ে যায়। এই যে দেখুন, খুবই চকচকে ওয়েদার এখন, তো সানি, একদম মাটি টাটি ফেটে যায়, পানি দিতে হয় স্টিল now আমাদেরকে। একটা জিনিস দেখাচ্ছি, এই যে এই মরিচটা, এটাকে কাইন পেপার বলে। এটা এত স্বাস্থ্যের জন্য উপকারী, তো কি আর বলবো। এটা আপনারা সার্চ করে দেখবেন। এটাকে সাজেস্ট করে ডক্টররা এটার পাউডারকে চা আকারে খাওয়ার জন্য ইভেন। এবারে বুঝুন, এটার পাউডার দিয়ে আমি রান্না করি। অর্গানিকটা আমি অনলাইনে অর্ডার করে নিয়ে আসি। খুব একটা বেশি দাম না, হয়তো বা পার পাউন্ড কত 30, 20 এরকম পড়তে পারে প্রবাবলি, আমার খেয়াল নেই। যাই হোক, ওটা দিয়ে আমি রান্না করি। তো এই মরিচটা যেহেতু বেশি ভালো, গার্ডেনেও করি। গার্ডেনে রয়েছে বিভিন্ন জাতের আমার, একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমার গার্ডেন আপডেট একটু দেখাচ্ছি কি কি আছে। এই পাশে যে চিচিঙ্গা কালকেও পেরেছিলাম চারটা, তো আবারও একটা দুটা করে রেডি হলেই তো হয়ে যায়। চিচিঙ্গাটা আমার মেয়ে খুব পছন্দ করে, এই যে চিচিঙ্গার ভাজিটা সে পছন্দ করে। আর এইখানের করুণ অবস্থা, এই পরিমাণ চাল কুমড় ধরেছিল, কাঠবিড়ালি কেটে কুচি কুচি করে এই একদম গোড়া থেকে কাটে, ওই পাশেও কাটে, কেটে রেখে যায়। আর এখানে ধুন্দুল হয়েছে, ধুন্দুল এসে কাটবে না, কিন্তু ধুন্দুলগুলি সে খেয়ে ফেলে। ধুন্দুল খেলেও এত পরিমাণে ধুন্দুল ধরে যে খেয়ে শেষ করতে পারে না। তো আলহামদুলিল্লাহ প্রচুর ধুন্দুল আমি পেয়েছি গাছ থেকে এবং দিয়েছি সবাইকে। তো আর এই লাস্ট মুহূর্তে এসে বরবটিও হচ্ছে অল্প অল্প করে, বেশ ভালোই বরবটি পাচ্ছি। আর মরিচ ধরা শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ মরিচ খাওয়া শুরু হয়েছে আমাদের। মানে ভাতের সাথে একটা একটা করে মরিচ খেতে যে কি ভালো লাগে, এই ধরনের কালো কালো মরিচ, সুগন্ধি, এগুলার মধ্যে এত সুঘ্রাণ। আমার গার্ডেনে কয়েক প্রকারের মরিচ আছে, কালো কালোটাই, সবুজের মধ্যেও কয়েক প্রকারের আছে। তো এই যে দেখতে পাচ্ছেন রয়েছে এই যে খানদানি মরিচ, নাকি আরবের শেখদের ভুজে পাউডার দিয়ে রান্না করে, মরিচের পাউডার দিয়ে। তো এই চারপিতা এত খানদানি কি আর বলবো, তার মধ্যে একটা নাগামরিচের ঘ্রাণ করে। লাইট লাইট না বড়ই ধরেছে কে জানে। এই যে দেখুন, খাচ্ছি না, দেখি জমায়া কিছু পাউডার করে এই খানদানি ভোজ রান্না করব আর কি। আর এই যে আমার আছে সজনের গাছ করছি চারাগুলো নেক্সট ইয়ারের জন্য। বড়গুলাতে তো অনেক ধরেছে, তো নেক্সট ইয়ারে নাও ধরতে পারে, সেই চিন্তা করে আর কি চারাগুলো রেখে দিচ্ছি। 3-4টা চারা হয়েছে, আবার করব। আর বীজ তো করছি, বীজের জন্য অনেকেরই রিকোয়েস্ট ছিল, বীজ, এখন বীজ দিব সবাইকে আমি। আমাকে নক করবেন, আমি বীজ দিতে পারবো আপনাদেরকে যারা আমেরিকাতে আছেন। এই যে দেখুন কালো মরিচ আছে আমার 3 প্রকারের। এটা হচ্ছে লম্বাটে ডিজাইন, আর এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট ধরে লাইটের মতো। একটা আছে ভীষণ ছোট, এটা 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 একটু ছোট্ট হবে, এটা তো গ্রান আছে, এক একটার এক এক রকমের গ্রান করে। আবার দেখাচ্ছি, এটা হচ্ছে একদম বিয়েবাড়ির কলি লাইটটা আছে না, এটার মতো বড় হয়। এটা যে এই এত টেস্টি কি বলবো, এটা বের না হতে হতে একটু একটু বড় হলে আমার হাজব্যান্ড খেয়ে ফেলে, তো পাকাতে পারছি না। এই যে রয়েছে এখানে ধান্না মরিচ, ভীষণ ঝাল, ধানের মতো তো দেখতে, আমার মনে হয় সেই জন্য এটাকে ধান্না মরিচ বলে। <laughs> ভীষণ ঝাল এটা।
কালো মরিচগুলোও পাকছে বেশ অনেক। কালো মরিচের ফলন খুব ভালো হয় এই যে এই জাতটার। আর এই যে ছোট ছোটগুলো, এটাও আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল অনেক আগে, অনেক আগের জাত এটা আমার গার্ডেনে। আর এটা আমাকে একজন জবে এক আন্টির বাসা থেকে দিয়েছে। এই মরিচটাও খুবই মজা খেতে, খুবই মজা, সুঘ্রাণ আছে এগুলোর মধ্যে। আর এটা নাকি মেস্টা পাতা গাছ বা টক পাতা, খাইনি এখনো। এটা শ্বশুর বাড়ির থেকে দিয়েছে, ওরা বলে এটা খায়। আমি বসে আছি এটার ফলটার কি ডিজাইন দেখার জন্য, দেন খাবো ভাবছি। আমাদের মেস্টা গাছ যেটা খেয়ে আমরা অভ্যস্ত, সেই গাছটা কিন্তু এরকম না, এটা দেখতে সবুজ। দেখাচ্ছি আমি, এই যে দেখুন, এটা হচ্ছে সবুজ আকারের সবুজ পাতা। তো ওটা এরকম লাল, যেন একটু ভয় হয় আর কি। খেতে পারি, খারাপ না দেখতে। টেস্টটা আমি জিহ্বায় লাগিয়েছি এক, বাট এটার এত গ্রোথ। এই যে দেখুন, একটা ছোট্ট পটে আমি বীজ দিয়েছিলাম, মানে বীজের জন্য, সে নিচে দিয়ে মানে নিচে শিকড় গজিয়েছে, ওখান থেকে এসে হয়ে গেল। আমি এটাকে ট্রান্সফার করে নিয়ে এখানেই রেখে দিয়েছি। এই যে দেখুন, ছোট্ট পটে করেছি চারার জন্য আর কি, চারাগুলো আর ট্রান্সফার করিনি। এখানে অনেকগুলো গাছ। যাই হোক, এখন যাব আমার গার্ডেনে, আর কি আছে দেখাচ্ছি। আবারও সজনা আসা শুরু হয়েছে। দেখুন, সিজনটা একটু ভালো বলে কি লম্বা। এই যে তার বীজ করছি, সেগুলো একটু শর্টার, হিটের সময় হয়েছে। এই যে বীজের জন্য ডাটা রেডি। ওই যে সিম, সিম কিন্তু একটু একটু হলেও পারতে পারছি, আলহামদুলিল্লাহ। যা পাই আমি অনেক হ্যাপি, এতেই আমার অনেক অনেক হয়েছে। তাই বলবো $500-600 এভরি ইয়ার মাটির পিছনে ব্যয় করি। এর পানির হিসাব তো বাকি রইল, ওটা তো আর না। কিন্তু ওই যে দেখতে পাই মনের শান্তি, এগুলো কোথা থেকে পাবো? তো মরিচ তো শুরু হয়েছে নাগা আসা। দেখুন, এটা আমি আমেরিকান দোকান থেকে কিনেছি, কিন্তু এটা একদম পুরা বাংলাদেশি মরিচের ঝাল এবং গ্রান। অনেক মরিচ আসতেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। এই যে বরবটিটা কত হেলদি, এরকম অল্প অল্প এই পোকাটা নষ্ট করে ফেলে এই সিমকে বা বরবটিকে। এখানে মরিচ, যে অনেক অসংখ্য মরিচ ধরেছে।
বরবটি আসতেছে এই পাশটাতে বেশ ভালোই। যে ধুন্দল গাছ, এই তো মরিচ এখানে একটা আছে, এটাকে ক্যারোলিনা রাইপার বলে। এটা একটু ঝুমকার মতো নিচটা, এই যে দেখুন, এটাও মানে ওয়ার্ল্ডের নাকি হটেস্ট নাগা। এই যে ভীষণ ঝাল এবং গ্রান, খুবই মজার। এখানে আছে বিলাতি ধনেপাতা, হচ্ছে অনেক চারা হয়েছে, এগুলো বড় হচ্ছে না, জানি না কি হবে। যাই হোক, গাছটা উঠিয়ে নিয়ে যাব আমি। আর আমার জাম গাছ, জাম গাছে জাম ধরবে এই প্রত্যাশাই রইলাম। নেক্সট ইয়ারে আশা করা যায়। গাছের রূপ খুব ভালো, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, জাম ধরলেই হয়। এই তো ভিডিওটা এন্ড করছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।